প্রিয় দর্শক শ্রোতা, করোনা ভাইরাসের সময় স্কুল বন্ধ থাকায় গার্মেন্টস শ্রমিকদের সন্তানদের আমরা একটা বিশেষ কোচিং সেন্টার চালু করেছি দীর্ঘদিন যাবৎ। আমরা আজকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা সন্ধ্যার পরে সারাদিন যে যেই কাজ করি না কেন, সন্ধ্যার পরে আমরা এই শ্রমিকদের সন্তানদের এখানে পড়ার ব্যবস্থা করে দিয়েছি এবং পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ সহ এবং শ্রমিকদের সন্তানদের ক্লাস নবম শ্রেণী পর্যন্ত এখানে পড়াশোনা হচ্ছে। এখানে সিক্স, সেভেন, এইট, নাইন এবং মাদ্রাসা দুজন ছাত্র আছে, তারা পড়াশোনা করে এখানে। আমরা এখন তাদের পড়াশোনার প্রতি টেক কেয়ার করার জন্য আজকে নিজে আমি ক্লাস নেব। আচ্ছা অর্ণব, তোমার কি পড়া হয়েছে?
হইছে?
শিওর?
শিওর? দাঁড়াবো।
পারবা, বলতে পারবা? কি শিখছো আজকে?
সূত্র,
সূত্র। কি সূত্র? বীজগণিত।
বীজগণিতের সূত্র,
বীজগণিতের সূত্র। সূত্রগুলো বলতে পারবা? আচ্ছা আমি তোমাকে ধরি, তুমি বলবা। হ্যাঁ, A plus B whole square সমান
সূত্র না অনুসিদ্ধান্ত?
সূত্র।
সূত্র A plus B whole square, A square plus two A B plus B square.
হুম, সুন্দর, জোরে বলবো আরো। A square minus B square is equal to
অনুসিদ্ধান্ত
সূত্র।
A plus B into A minus B,
Good. এবার আমরা যাবো অনুসিদ্ধান্ততে। A plus B whole square সমান সমান,
A minus B whole square plus four A B.
সুন্দর। এটা তুমি কোথায় বসে শিখছো?
এখানে
এখানে বসে শিখছো। এখন যে তুমি সূত্রটা শিখছো, এখন তোমার অঙ্ক করতে সমস্যা হবে?
না।
যারা যে যেখানে আছেন, আসলে কি আমরা মূলত আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে যে বেকার সময়টা আমরা এদিক ওদিক আমরা সময় না দিয়ে আপনার আশেপাশে যারা প্রতিবেশী আছে, যারা আসলে পড়াশোনা করতে পারতেছে না এবং কোচিং করতে পারতেছে না টাকার অভাবে, এই ধরনের যারা আছেন, আমরা যদি তাদেরকে আমরা সহযোগিতা করি সামান্য মেধা দিয়েও, এটাও একটা ভালো একটা সামাজিক উন্নয়নমূলক কাজের ভিতর পড়ে। আমরা এখন ফিরে যাব আবারও সেই, তোমার নাম কি?
মোহাম্মদ ইমাম হোসেন আসিফ।
দাঁড়াও, তুমি বসো, তুমি নেক্সট পড়াটা পড়ো। নেক্সট কি পড়া? ইংলিশ। ওটা রেডি করো। আমরা এখন মোহাম্মদ আসিমের কাছে যাব। তোমার কি পড়া ছিল?
সূত্র।
সূত্র। কোন ক্লাসে পড়ো তুমি?
Class eight.
Class এইটে। তোমার কি সূত্র হয়েছে? পারবা? আচ্ছা, তুমি অনুসিদ্ধান্ত বলো। A square plus B square সমান সমান,
A square plus B square
হুম, সমান সমান কি হবে?
square plus B A square plus এটা তো হয়নি।
প্লাস একটা
A square plus B square সমান সমান হচ্ছে A plus B whole square minus three A B, ঠিক আছে? যাই হোক, তুমি আবার পড়ো, আবার না হলে কিন্তু এরপরে কিন্তু পানিশমেন্ট হবে। সরাসরি আমরা লাইভে আছি এবং আমরা আপনারা যারা এই লাইভটি আপনারা যারা অনেকে আমার ফ্রেন্ড সার্কেলে দেখতেছেন যে এখানে আসলে কি আমরা মূলত আমাদের উদ্দেশ্য যেটা হলো সেটা হলো আমরা যে যেই কাজ করি না কেন, মানুষ বিভিন্নভাবে সামাজিক উন্নয়নমূলক কাজের সাথে জড়িত থাকতে পারে। আমরা ইচ্ছে করলে আমাদের একটু সদিচ্ছায় আমরা এগিয়ে নিতে পারি আমাদের এই দেশটাকে, এবং সে যে যেইভাবে পারি আমরা আমাদের সহযোগিতা করতে পারি। আমরা এখন ফিরে যাব আমাদের আরেকজন স্টুডেন্ট, তোমার নাম জানো কি?
না।
না, তোমার তোমার শাম্মী আক্তার শিমু।
সামনে।
তুমি কোন ক্লাসে পড়ো? জোরে বলো।
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে। শাম্মী আমাদের একজন গার্মেন্টস শ্রমিকের সন্তান এবং খুবই ভালো একজন স্টুডেন্ট, পড়াশোনায় খুব ভালো, এবং তার আর্টিস্ট আপনারা অবশ্যই দেখছেন যে মহান একুশে ফেব্রুয়ারিতে ওর যে আর্টিস্ট, সেই আর্টিস্টের পরে আমরা একটা অনুষ্ঠানও করেছি। আমরা এখন স্বামীর কাছে ফিরে যাব। স্বামী, তোমাকে কি পড়া দিয়েছিলাম? এটা কি, কিসের সূত্র এটা?
সূত্র, ত্রিমাত্রিক সূত্র
ত্রিকোণমিতি। তোমার কি হয়েছে?
হয়েছে।
আচ্ছা, তাহলে তুমি, আমি কিন্তু মাঝখান থেকে ধরবো, পারবা? Cot theta is equal to কি হবে?
Cot theta is equal to cosec theta by sin theta.
Good. Sec theta is equal to কি হবে?
Sec theta one one by sec theta is equal to one by cosec theta.
A plus B square সমান সমান A plus B square minus two A B
Good. তারপরে তুমি কসেক থিটা সমান সমান কি হবে?
Cosec theta
A A plus B whole square minus two
hmm
one plus one by um, sin theta.
A B.
One by sine theta.
Sin theta.
সুন্দর। তোমাকে লাস্ট আমরা যেটা ধরবো সেটা হচ্ছে টেন থিটা সমান সমান কি হবে?
Tan theta uh, is equal to sin theta by cosec theta.
আবার বলো।
Tan theta sin uh, is equal to sin theta by cosec theta.
hmm Hmm good, বসো। তোমাকে আর নেক্সট কি পড়া আছে? নেক্সট তোমার একটা পড়া দিয়েছিলাম ফিজিক্সের পরে। ফিজিক্স মনে আছে? আমার মনে আছে ফিজিক্স। তুমি এখনই এটা দ্রুত এটা শেষ করো। ফিজিক্স নাও, বিজ্ঞান বই নাও। আমরা এখন আপনারা যারা যারা আমাদের লাইভটি দেখতেছেন, আমরা আসলে মূলত আমাদের যেটা উদ্দেশ্য সেটা হলো আপনারা যদি সকালে যদি আপনাদের একটু ব্যক্তিগত যদি সময় থাকে, অবশ্যই আপনার আশেপাশে যে সব অধিকার বঞ্চিত যারা আছেন, সে যেই হোক, আমরা যদি তাদেরকে যদি একটু সহযোগিতা করি, নিজের একটু মেধাশ্রম দিয়ে, হয়তোবা আমাদের দেশটা অনেক দূর এগিয়ে যেতে পারে, আমাদের এই প্রসেসটা চলমান থাকবে। ইমা, তোমার পড়াইছে? ইংলিশ পড়ছো?
বই।
হুম, তোমার কি পরীক্ষা দেখে?
হয় নাই এখনো।
তোমার কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্স।
তোমার নাম কি?
মুসাম্মদ ইমা আক্তার।
তোমার বাবা কি করে?
চাকরি করে।
কোথায়?
জানি না তো
বেঙ্গলি।
নাসা গ্রুপ, বেঙ্গল।
বেঙ্গল।
আমাদের ইমোর কি নাম বলা? ইমা। ইমার বাবা চাকরি করে বেঙ্গল গ্রুপে। ও ভালো একজন স্টুডেন্ট, ওর হাতের লেখা অনেক সুন্দর। মাঝে মাঝে আমরা ওকে অনেক কাজ করাই, মাঝে মাঝে একটু শাসনও করি। আজ তোমার এখন আগামীকাল কি পরীক্ষা?
মেয়া বিজ্ঞান।
বিজ্ঞান। আচ্ছা, আর এই এটা যে দিচ্ছে এটা কিসের? এটা তো তোমার তোমার স্কুলের নাম কি বললা?
নিশিতপুর মডেল হাই স্কুল।
তোমার এটা হয়েছে, এই যে ইংলিশে যে কোশ্চেন দিচ্ছে এটা হয়েছে? এই পরীক্ষা হয়েছে? কবে হয়েছে?
কালকে, কালকে না পরশু দিন।
কালকে, পরশু দিন হয়েছে। যাই হোক, তাহলে তুমি এখন কি এখন কি পড়তে দিয়েছি?
ইংলিশ।
হ্যাঁ, ইংলিশ।
ইংলিশ।
এটা পড়ো ভালো করে। হুম। তারপরে তোমার কি, তোমার নাম কি?
আজমাইন।
আজমান। কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
ক্লাস সেভেনে। তোমার আম্মু কি করে?
আম্মু চাকরি করে।
আমাদের আজমাইনের আম্মু চাকরি করে। তোমার আম্মু কোথায় চাকরি করে?
আব্বু হলো দেশের বাড়িতে কাম করে।
আর আম্মু কোথায় চাকরি করে?
আম্মু নিউজে।
নিউজ গার্মেন্টস। হ্যাঁ, আমাদের স্বামীর আম্মু নিউজ গার্মেন্টসে চাকরি করে। আর
সামনে আজমা।
আজমাইনের আম্মু চাকরি করে এবং আজমাইন এরকম ভালো ব্র্যান্ড, এর জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা যাদের যে সকল গার্মেন্টস শ্রমিকদের সন্তানরা আমাদের আয়ত্তের ভিতর আছে, আমরা তাদেরকে পড়াশোনা করাবো, কোচিং করানো কোচিং করাবো এবং আমরা তাদের পাশে থেকে সহযোগিতা করব। আচ্ছা আজমাইন, তোমার আজকে কি পরীক্ষা দিয়েছিলাম? তোমার কি পরীক্ষা? ওই কি কি পড়া দিয়েছি?
আমার পরীক্ষা নয় তো ইংলিশ।
ইংলিশ পড়া দিয়েছি, পারবা? হুম, হয়নি এখনো?
হয়নি।
আচ্ছা তুমি বসো, তুমি পড়ো তাহলে। আর আগামী তোমাদের যে মাস্ক দিয়েছিলাম, সবাই মাস্ক পরে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি চলে গেছি।
সবাই মাস্ক পরে আসবে, সকলকে যে মাস্ক দিয়েছি মাস্ক পরবা। আর স্কুল কবে থেকে খুলবে?
কালকে থেকে খোলার কথা ছিল, কিন্তু কালকে তো শুক্রবার, পরশু দিন খুলতে পারে।
আচ্ছা, স্কুল যদি খোলে তাহলে অবশ্যই এই করবা, ঠিক আছে? আচ্ছা বসো, সবাই পড়ো। আর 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 কয়জন আছে বাকি?
কেউ নাই
ওই স্টুডেন্টের নাম কি এটা?
শহীদ।
শহীদ। শহীদ আসে না কে? সমস্যা?
জন্ডিস।
জন্ডিস। তোমরা দেখতে গেছিলা
আমরা বাসায় তো।
আমাদের বাসায় তো
একই বাসায়?
ফোন আসতে বোধহয় এখন।
আচ্ছা, তাহলে ওকে আমরা দেখতে যাব, ঠিক আছে? যদি একজন সহপাঠী অসুস্থ থাকে তাকে সবাই মিলে দেখতে যাওয়া ভালো।
অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা চাই যেহেতু আমাদের হাতে পর্যাপ্ত সময় যেহেতু আছে, আমরা যারা শ্রমিক নিয়ে কাজ করেন, শুধু শ্রমিক নিয়ে শুধু কাজ করলে হবে না, শ্রমিকদের বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সব বিষয়ে যারা শ্রমিকদের নিয়ে কাজ করেন তাদের সকলে এটা মাথায় রাখতে হবে। শুধু শ্রমিক শ্রমিকদের কাছ থেকে শুধু টাকা উঠানো আর ওই ফ্যাক্টরিতে আন্দোলন করা কিন্তু একজন শ্রমিক নেতার কাজ না। একজন শ্রমিক লিডারের কাজ একজন শ্রমিকের সকল বিষয় নিয়ে কাজ করা। তো যাই হোক, আমরা চাই আমাদের প্রচেষ্টা, ক্ষুদ্র প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন এবং যারা যারা ভিডিওটি দেখতেছেন, আমি আশা করি সকলের ভিতরেই ভালো একটা গুণগান গুণ চলে আসবে। আমরা চাই এই ডিজিটাল প্ল্যাটফর্মে এসে কোনো শ্রমিকের সন্তান যেন মূর্খ বা অশিক্ষিত না হয়। আমরা চাই আমরা ভালো কলেজে না পড়তে পারলেও সরকারি স্কুল এবং সরকারি কলেজে যেন আমাদের এই শ্রমজীবী মানুষের সন্তানরা পড়াশোনা করতে পারে, সেই আশায় আমি ব্যক্ত করি এবং সকল প্রশাসন এবং অধিদপ্তরের নিকট আমি সহযোগিতা কামনা করছি যে শ্রমজীবী মানুষের সন্তানরা যেন সঠিকভাবে তাদের মূল্যায়ন পায় এবং তারা যেন সকলে সব জায়গায় যেন পড়াশোনার চান্স পায় এবং সরকারি কোটায় যে চাকরিগুলো সেখানেও যেন শ্রমজীবী মানুষদেরকে যেন অগ্রাধিকার দেওয়া হয়। ধন্যবাদ সকলকে। আবারও আসবো আমি একটি নতুন লাইভ নিয়ে আপনাদের মাঝে। আমি রাকিবুল ইসলাম সোহাগ, আমি একটা সাধারণ মিডিয়াতেও কাজ করি এবং পাশাপাশি garments tailors workers league government রেজিস্টারকৃত ওয়ার্কার্স লীগ শ্রমিক সংগঠনের আমি কেন্দ্রীয় কমিটির অর্গানাইজার। আমার জন্য সকলে দোয়া করুন, আমরা যেন ভালো কিছু করতে করতে পারি ভবিষ্যতের প্রজন্মের জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।